প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের অবগত জানানো যাচ্ছে যে মগবাজারে ভর্তা ভাতের তিনজন একই পরিবারের তিনজন অর্থাৎ খাবার খেয়ে অর্থাৎ মৃত্যুবরণ করেছে। এটা রহস্যকর একটা ঘটনা। সেটা তদন্ত করার জন্যই পুলিশ, সিআইডি এখানে এসছেন এবং ভর্তা ভাতে আপনার আমরা এখন দেখতে পাচ্ছি যে আদ্দিন হসপিটালে প্রশাসন যাচ্ছে তাদের তদন্ত করার জন্য, কি কারণে কি ঘটনা হলো সেটা জানার জন্য। তা আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি আদ্দিন হাসপাতাল থেকে। দেখতেই পাচ্ছেন যে আদ্দিন হাসপাতালে প্রশাসনের তদারকি চলছে। আদ্দিন হাসপাতালে আমরা অবস্থান করছি। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি যে কোন হোটেল থেকে আপনার ভাত খেয়ে অর্থাৎ তারা মৃত্যুবরণ করেছে। এই যে এই যে দেখতে পাচ্ছেন ভর্তা ভাত, এটা মগবাজারের মোড়ে অবস্থিত। এখান থেকে হঠাৎ মূলত তারা খাবার পার্সেল নিয়েছিল। নেওয়ার পরে তারা যেখানে অবস্থান করছিল হোটেল, সে হোটেলে আপনারা খেয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে এই হোটেলে অবস্থান করছিল। এখানে পার্সেল নিয়ে খাবার খেয়ে প্রবাসী এবং তার সন্তানসহ একটি পরিবার পৃথিবী থেকে ঝরে গেল। আপনাদের দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো মূলত আপনার সিআইডি তদন্তে আছে।